শাকের রং সবুজ রেখে কিভাবে শাক ভাজি করতে হয় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এখানে আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে শাক নিয়েছি। শাকটাকে কিন্তু খুব ভালো করে আমি বেছে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আর এখন শাকগুলোকে বেশ ভালো করে আমি ধুয়ে নেব। চলে যাব প্রস্তুত প্রণালীতে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো জল আর দিয়েছি আমি হাফ চামচ পরিমাণে লবণ আর অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়া। জলটা কিন্তু আমার ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো। এই শাক ভাজিটা কিন্তু সকলেরই অনেক পছন্দ, কিন্তু অনেকেই এই শাকটা ঠিক মতো রান্না করতে পারেন না। রান্না করতে গেলে শাকের রংটা সাদা হয়ে যায়, সেই জন্য আপনাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করলাম। আমি কিন্তু এই ডাঁটাগুলোকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ডাঁটাগুলো কিন্তু যেরকম সবুজ ছিল সেই রকমই কিন্তু সবুজ আছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা শাকগুলো। শাক রান্না করার সময় অবশ্যই আপনারা হাই হিটে শাকটা রান্না করবেন, তাহলে দেখবেন শাকের রংটা একদম সবুজ থাকবে। আমি কিন্তু শাকটাকেও এখন এইভাবে একটু সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর আমি নিয়েছি মিডিয়াম সাইজের একটা রসুন। রসুনগুলোকে কিন্তু আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। আর এখানে নিয়েছি আমি চারটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে। এখন কিন্তু পেঁয়াজ, রসুন আর লঙ্কাটাকে কিন্তু আমি এখন শাকের মধ্যে দিয়ে দিব। আমি জানি না কে কিভাবে শাক রান্না করে খান, কিন্তু আমার এই রেসিপিতে যদি আপনারা এইভাবে শাক রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আর এইভাবে আপনারা শাকটা রান্না করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি কিন্তু শাকটাকে এখন একটু বেশ ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিব। আমার ছোট ভাই কি বলে জানেন বন্ধুরা? আমার ছোট ভাই বলে, দিদি ভাই আমি তো অনেকের হাতে শাক খেয়েছি, কিন্তু তোমার হাতের শাকের রেসিপিটা অন্য রকমের মজার আর দুর্দান্ত মজার, এতটাই মজার হয়। শাকের রংটাও কিন্তু একদম সবুজ থাকে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট এইভাবে শাকটাকে সিদ্ধ করে নিব। আমি কিন্তু মাঝখানে ঢাকনাটা একটু তুলে দিয়ে এইভাবে কিন্তু আস্তে আস্তে একটু আমি এইভাবে নেড়ে নিয়েছি।
এই পর্যায়ে আমার শাক রান্নার রেসিপি বন্ধুরা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এইভাবে নেড়ে নেড়ে কিন্তু আমি শাকটাকে সিদ্ধ করে নিয়েছি পাঁচ মিনিট। আমি ফিরছি পাঁচ মিনিট পর। বন্ধুরা দেখতেই পারছেন জলটা কিন্তু আমার বেশ কিছুটা পরিমাণে শুকিয়ে গেছে আর শাকটা সিদ্ধ হয়ে কিন্তু শাকের রংটা আরো গাঢ় সবুজ হয়েছে। আমি এখন শাকটাকে চুলায় থেকে নামিয়ে নিব। ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু কোথাও কিছু স্কিপ থেকে যাবে আর পারফেক্টভাবে কিন্তু শাক ভাজি হবে না। আমি শাকটাকে নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। চুলায় আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি আমি পরিমাণ মতো সরিষার তেল আর দিয়েছি আমি অল্প পরিমাণে একটু কালো জিরে ফোড়ন। আর এখন আমি দিয়ে দেব চারটা শুকনো লঙ্কা, ছোটো ছোটো আমি টুকরো করে রেখেছি সেই লঙ্কাগুলো। দুই থেকে তিন সেকেন্ড এইভাবে আমি ফোড়নটাকে রেডি করে নিব। ফোড়নটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জল ঝরিয়ে রাখা শাকগুলো। আমি কিন্তু একটা ছাঁকনিতে শাকগুলোকে কিন্তু ঢেলে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে এইভাবে শাকগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু দারুণ মজার। একবার হলো আপনারা শাক ভাজিটা এইভাবে করে খেয়ে দেখবেন। একদিন খেলে আশা করি আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই মজার হয়। আর ছোট বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। আমার ছোট ছেলে কিন্তু কোনো শাক খেতে চায় না, কিন্তু এই লাউ শাক হলে কিন্তু ও চেয়ে চেয়ে খায়। এত এতটা মজা করে আমার শাক ভাজি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। ডাঁটাগুলোও কিন্তু সিদ্ধ হয়েছে আর শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে একদম সবুজ হয়ে গেছে। এই শাকটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। আমি এইভাবে করে কিন্তু শাকটাকে বেশ ভালো করে তিন থেকে চার মিনিট এইভাবে আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু শাকের গায়ে একটু জল নেই, শাক ভাজিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে এই শাকগুলোকে নামিয়ে নিব।
চুলায় থেকে শাকগুলোকে আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, এই শাকগুলো কতটা সবুজ হয়েছে। শাক যখন ভাজি করবেন অবশ্যই কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে শাকটা ভাজি করবেন, তাহলে দেখবেন শাকের রং কিন্তু একদম সবুজ থাকবে আর খেতেও কিন্তু বেশ মজার হয়। আপনারা যদি লো হিটে শাক রান্না করেন তাহলে শাকগুলো কিন্তু সাদা হয়ে যাবে আর খেতেও কিন্তু একটু ভালো লাগবে না। সেই জন্য যখন শাকটা রান্না করবেন তখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে অবশ্যই এইভাবে শাক ভাজি করে নেবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন শাক ভাজিটা আমার কতটা পরিমাণে সবুজ হয়েছে, গাঢ় সবুজ। চুলায় থেকে নামিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, একদম গাঢ় সবুজ রেখে লাউ শাক ভাজির রেসিপি। গরম গরম ভাত দিয়ে খেতে হয়েছে বন্ধুরা, দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ।